ঈদে ফাঁকা ঢাকা, সড়কে গাড়ির সংখ্যা বাড়লেও নেই চিরচেনা যানজট। এরই মধ্যে ঈদের দীর্ঘ ছুটিতে মানুষ বেরিয়েছে শ্বাস নিতে। বিশেষ করে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোয় চাপ আছে শহরের মানুষের। ঈদে দর্শনার্থীদের আনন্দকে আরও রঙিন করেছে রাজধানীর শ্যামলীতে শিশু মেলা, যা ডিএনসিসি ওয়ান্ডারল্যান্ড নামেও পরিচিত। 17টি ফ্যামিলি রাইড ও 70টির বেশি কিডস রাইড রয়েছে এখানে। পার্কটিতে প্রবেশে প্রত্যেককে গুনতে হবে 100 টাকা, আর প্রতিটি রাইডের জন্য দিতে হবে 50 টাকা করে। 3 বছরের কম বয়সী শিশুদের টিকিট কাটতে হবে না। গতকাল সন্ধ্যায় সরেজমিন পার্কটিতে গিয়ে দেখা যায় প্রতিটি রাইডের জন্য শিশুদের সিরিয়াল। শিশু মেলার ব্যবস্থাপক রাজিবুল চৌধুরী জানান, রোজার মাসে দর্শনার্থীদের চাপ কিছুটা ছিল, তবে ঈদের দিন সকাল থেকে দর্শনার্থীরা এখানে প্রবেশ করছেন এবং বিভিন্ন রাইডে চড়ছেন। দুপুরের পর থেকে ভিড় বাড়তে শুরু করে। শিশু মেলা 7 দিনই খোলা থাকবে জানিয়ে রাজিবুল চৌধুরী আরও বলেন, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকলেও ঈদ উপলক্ষে দর্শনার্থীদের চাপ থাকলে রাত 10টা পর্যন্ত খোলা রাখা হবে। জানা গেল শিশু কিশোরদের জন্য 22টি রাইড রয়েছে এখানে।
প্রত্যেকবারে না এবার ঈদ আপনাদের কেমন কাটছে আর কিরকম ভাবে ঈদকে উদযাপন করতেছেন এই বিষয়টা একটু জানতে চাই।
হ্যাঁ, প্রতিবারের মধ্যে এবারও ঈদ ভালোই যাচ্ছে। ঈদের দিন বাসায় ছিলাম, আজকে একটু বের হলাম। প্রথমে গেলাম চিড়িয়াখানায়, ওখান থেকে এখন শিশু মেলায়, তো এই এনজয় করতেছি।
ট্রেনের রাইডে ঘুরাইছে, চরকিতে ঘুরাইছে, হাঁসে উড়াইছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে, এখন ঘুরতে পারতেছি, নিরিবিলি একদম ফাঁকা, ঢাকা শহর যানজট নাই, ঘুরে অনেক আরাম।
আমার কাছে ঈদ মানে অনেক আনন্দ, অনেক বেদনা, অনেক সব কিছু মিলে ঈদ আনন্দ অনেক আমার কাছে অনেক মনে হইতেছে।
বাচ্চাদের আনন্দ আমাদের আনন্দ। গতকাল আমরা ওই জাদুঘরে ঘুরেছিলাম, আজকে এই প্রথম ওকে নিয়ে আসছি, ওর প্রথম ঈদ এটা, এই মেলাতে শ্যামলীতে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ঈদে বাচ্চা কাচ্চা নিয়ে শ্যামলী শিশু মেলা ঘুরতে আসছি, খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আর অনেক এনজয় করতেছি। গরম বাট কিন্তু ভালো লাগতেছে, এই কারণে ঈদ মানে খুশি, এই খুশিটা আর কি সবার সাথে মিলে করতেছি, অনেক ভালো লাগতেছে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আর ভালো লাগে তো অসাধারণ অসাধারণ।
মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের বিমান বাহিনী জাদুঘরে চোখে পড়েছে মানুষের চাপ। বিমান বাহিনী জাদুঘরের ভেতরে যত মানুষ, তার চেয়ে বেশি মানুষ সামনে। ফুটপাতে আখের রসসহ নানা ধরনের খাদ্য সামগ্রী ও খেলনা পাওয়া যাচ্ছে, সেখানেও ভিড় করছে মানুষ। বিমান বাহিনী জাদুঘরে আছে নিজস্ব পার্কিং, বাইরে রয়েছে সুবিশাল রেস্টুরেন্ট, যার কারণে মানুষজন এখানে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। পাশাপাশি বিমানসহ নানা ধরনের রাইড এটির আকর্ষণ আরও বাড়িয়ে তুলেছে।